iOS 18.3.2 আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে অনেক বেশি battery drain ইস্যু বেড়ে গিয়েছে। এরই পাশাপাশি আমাদের ওয়েদারটা এখন গরম হওয়ার কারণে আমাদের ফোনে অনেক বেশি হিট প্রবলেম হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি কয়েকটা টিপস বলে দিব যেগুলো আপনি ফলো করলে আপনার ফোনে battery drain ইস্যু একেবারেই কমে যাবে। আর কয়েকটা এমন টিপস বলে দিব যেগুলো ফলো করলে আপনার ফোনটা একেবারে হিটিং হবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইল। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি আমি আমার আগে ভিডিওতে বলেছিলাম, iOS 18.3.2 update দেওয়ার পর আমাদের ফোনে অনেক বেশি battery drain ইস্যু হচ্ছে এবং আরো কয়েকদিন ব্যবহার করে বুঝতে পারলাম যে আমাদের ফোনে অনেক বেশি হিটিং হচ্ছে। হিটিং হওয়ার মূল কারণ শুধু আপডেটটি নয়, কারণ এমনিতেও এখন আমাদের ওয়েদারটা অনেক বেশি গরম, তো এই কারণে আমাদের ফোনটা বেশি হিট হচ্ছে। প্রথমত আপনি যে কাজগুলো থেকে বিরত থাকবেন যার কারণে আমাদের ফোনটা বেশি হিট হয়, যেমন ফোন চার্জে লাগিয়ে ইউজ করবেন না এবং ফোন চার্জে লাগিয়ে গেম অবশ্যই খেলবেন না। এর কারণে আমাদের ফোনটা অনেক বেশি হিট হতে পারে। এবং পারলে সরাসরি সূর্য আলোর মধ্যে ফোন ইউজ করবেন না, যার কারণে আমাদের ফোনটা অনেক বেশি গরম হতে পারে। এবং যখন দেখবেন আপনার ফোনটা অনেক বেশি গরম হচ্ছে তখন আপনার ফোনের যে কেস থাকবে সেটাকে খুলে নেবেন এবং আপনার ফোনটাকে একটা ঠান্ডা জায়গায় রাখবেন এবং কিছুক্ষণ ফোনটা চালানো থেকে বিরত থাকবেন। এর মাধ্যমে আপনার ফোনটা কিছুটা হলেও হিট কম হবে। আর যদি একটু একটু হিট হয় তাহলে কোনো রকম সমস্যা নেই, কারণ আইফোন এমনিতেও একটু বেশি গরম হয় আর আমাদের দেশের ওয়েদার এমনিতেও এখন অনেক বেশি গরম, তো একটু হিট হতেই পারে, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আর যদি কথা বলি সব থেকে ঝামেলা বিষয় battery drain নিয়ে, তো আমি কয়েকটা টিপস বলে দিচ্ছি যেগুলো ফলো করলে আগের থেকে কিছুটা হলেও আপনি battery drain ইস্যু থেকে বাঁচতে পারবেন। প্রথমত চেষ্টা করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো আছে সেগুলোকে সবসময় আপডেট করে নেওয়ার, কারণ অনেক সময় আমাদের ফোনে অ্যাপগুলো আপডেট না হওয়ার কারণে আমাদের ফোনে যে লেটেস্ট iOS version আসে সেইটার সাথে আমাদের ফোনের অ্যাপগুলো অপটিমাইজ হয় না, যার কারণে আমাদের ফোনে battery drain ইস্যুটা আগের থেকেও বেড়ে যায়। এবং এই কারণেই অনেকে মনে করে যে আপডেট দেওয়ার কারণে হয়তো বা আমাদের ফোনে battery drain ইস্যু আগের থেকে বেড়ে গিয়েছে। তো সবসময় চেষ্টা করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো আছে সেগুলোকে আপডেট করে নেওয়ার। এর পরবর্তীতে আপনি যে কাজটা করতে পারেন, আপনার ফোনে সবসময় একটা ব্ল্যাক ওয়ালপেপার রাখার চেষ্টা করবেন এবং আপনার ফোনটাকেও ডার্ক মোডে ইউজ করবেন। এর মাধ্যমে এক্সট্রা যে পিক্সেলগুলো জ্বলে থাকে সেগুলো আর জ্বলবে না। পিক্সেলগুলো অফ হয়ে থাকার কারণে আপনার ফোনে অনেক বেশি চার্জ ব্যাকআপ ভালো দিবে এবং battery drain ইস্যু অনেকখানি কমে যাবে। এরপরে যে কাজটি করতে পারেন, আপনার ফোনে ব্লুটুথ হটস্পট এবং বিশেষ করে এয়ারড্রপটাকে অযথা অন রাখবেন না, কারণ এইগুলো যখন অন থাকে আপনার ফোনটা চারদিকে কোনো ডিভাইস খুঁজতে থাকে এবং তারা ডিভাইসগুলোকে সার্চিং করার জন্য এক্সট্রা যে চার্জ খরচ করে তার কারণে আমাদের ফোনে অনেক বেশি battery drain ইস্যু হয়ে থাকে। তো অযথা আপনার ফোনে ব্লুটুথ হটস্পট এবং এয়ারড্রপটাকে অন রাখবেন না। এর পাশাপাশি একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার ফোনে ব্যাটারিটা যদি চেঞ্জ হয় অথবা আপনার ফোনে ব্যাটারি হেলথ যদি 80%-এর নিচে থাকে তাহলে আপনি যাই করেন না কেন আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপ আপনি খারাপই পাবেন, কারণ অরিজিনাল একটা ব্যাটারি থেকে আপনি যেমন ব্যাকআপ পাবেন এবং 80+ ব্যাটারি হেলথের যে ব্যাটারি ব্যাকআপ পাবেন সেটা আপনি কখনোই ইউজ অথবা 80%-এর নিচে ব্যাটারি হেলথওয়ালা ব্যাটারি দিয়ে আপনি পাবেন না। এরপর আপনি যে কাজটি করতে পারেন, আপনি আপনার ফোনে সেটিংয়ে চলে যাবেন, সেখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবেন, সেখানে আপনি অনেক রকম টুলস দেখতে পাবেন এবং আপনি যদি আপনার ফোনে ভয়েস কন্ট্রোল ইউজ না করেন তাহলে আপনি চেষ্টা করবেন সেটাকে অফ রাখার, তাহলে আপনার ফোনে battery drain ইস্যু আগে থেকে কমে যাবে। এই কাজগুলো করার পরে আপনার ফোনে battery drain ইস্যুটা অনেকাংশেই কমে যাবে এবং এই battery drain ইস্যু হওয়ার 50% কারণ এই iOS 18.3.2 আপডেটটি। এই কাজগুলো করার পর আপনার ফোনে battery drain ইস্যু কিছুটা হলেও কমে যাবে, কিন্তু আগে যেমন ব্যাটারি ব্যাকআপ পেতেন সেটা হয়তো বা পাবেন না, তার জন্য ওয়েট করুন নেক্সট আপডেট পর্যন্ত।
আশা করি নেক্সট আপডেটে অ্যাপেল তাদের এই battery drain ইস্যু নিয়ে কাজ করবে। আর এমনিতে যেহেতু ওয়েদারটা গরম, আমাদের ফোনে হিট বেশি হবে এবং হিট বেশি হওয়ার কারণে আমাদের ফোনে battery drain ইস্যু হয়েই থাকবে। তো সবকিছু মিলিয়ে অনেক কারণেই আমাদের ফোনে battery drain ইস্যু হচ্ছে। তো আশা করছি এই সকল টিপস যদি আপনি ফলো করেন আপনার ফোনে battery drain ইস্যু এবং হিটিং ইস্যু অনেকাংশেই কমে যাবে। এবং নেক্সট আপডেটটি আসলে আমি ইউজ করে আপনাদের জানিয়ে দিব যে আপডেটটি করা ঠিক হবে কিনা। এরপর আপনারা আপডেটটি করে নেবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।